আমার স্ত্রীকে ভালোবেসে আমি বলেছি জন্ম জন্মান্তরে চিরকাল তোমায় ভালোবাসবো। সে কথা শুনে আমাকে বলেছে এ কথা বলা ঠিক না। আমি ব্যথিত হয়েছি। আপনার কাছে জানতে চাই, ইসলাম সত্যি কি এই কথা স্বীকার করে না? আমি জানতে চাই আমার স্ত্রীর কথা কি ঠিক? এখানে দুই তিনটি বিষয় আছে। প্রথম বিষয় হচ্ছে আমার বোনের জন্য পরামর্শ, যে স্বামী স্ত্রীর যখন কোনো কথা হবে, কুইক রিয়াকশান অনেক সময় অনেক সত্য কথাকেও আমাদের মধ্যে দূরত্ব তৈরি করায় দেয়। অতএব কুইক রিয়াকশানে যাওয়া যাবে না। হ্যাঁ, এটা কেন করলে, এটা করা না যায়, যেটা হারাম, এটা অনেক সময় স্বামীও নিতে পারে না, স্ত্রীও নিতে পারে না। অতএব উনি যখন বলছে আপনি একটা মুচকি হাসি দেন, একটু চুপ করেন, বুঝেন যে তার ভালোবাসার অ্যাপ্রোচটা কীরকম, এরপরে তাকে বুঝান। এটা কিন্তু আমাদের একটা বেসিক, হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা থেকে এটা আমাদের শিক্ষা আছে। ওই যে নবীকে বলছিলেন টেনশন করেন না, কোনো ঝামেলা, ওয়াল্লাহি লা ইউখজিক আল্লাহ, আল্লাহ কখনো আপনার বিপদে ফেলতেই পারে না। তারপরে বলছেন আপনাকে কোথায় নিয়ে যাব, এটা একটা টেন্ডেন্সি হবে। দ্বিতীয় কথা হচ্ছে যে এই বোন যে কথা বলেছেন, কথাটা লজিক্যাল। ইসলাম এভাবে বলে না। জন্ম জন্মান্তর মানে কি? আপনি এক জন্মে আছেন, এর পরের জন্ম হবে আপনার পাপ পুণ্যের আলোকে আপনি পশু হতে পারেন, গরু হতে পারেন, ছাগল হতে পারেন। জন্ম জন্মান্তর এই বিশ্বাস আমাদের নাই। আমরা বিশ্বাস করি আমাদের পুনরুত্থান আছে। অতএব এই কথার মারপ্যাচে ইমানের খেলা আছে। আমি এই বোনকেও শ্রদ্ধা জানাই যে আমাদের নারীরা যদি দ্বীনের ব্যাপারে সতর্ক হন, দ্বীনের ব্যাপারে জ্ঞানবান হন, মারা যে মাদ্রাসা, তিনি যে বিদ্যালয়, এটার প্রভাব আমাদের পরিবারেও পড়বে। ইসলামের একটা চমৎকার বিশ্বাসের সাথে জড়িত আছে, যেটি আপনি জানলে আরও বেশি খুশি হবেন। আল্লাহ বলছেন যে তোমরা যারা ঈমান আনবে, তোমাদের পরিবার ঈমান আনবে, ভয় পেও না, জান্নাতেও তোমাদেরকে আমি রব্বুল আলামিন এক জায়গায় করে দিব। তাহলে আপনি বলবেন আমি জন্ম, পুনরুত্থান এবং জান্নাত পর্যন্ত সুযোগ পেলে তোমাকে ভালোবাসবো। আরে what a লাভ বিনিময়, তাইলে ঠিক না? এটা যদি আল্লাহ আমাদের জন্য কবুল করেন। সুতরাং কত কথা আছে যে কথাগুলি ইমানের সাথে আমাদের যায় না, এই কথাগুলিতে পরহেজ করতে হবে আর কামনা করতে হবে আমার পরিবার, আমার স্ত্রী, তাদের সকলে সহ যেন আমরা জান্নাতে থাকতে পারি। আল্লাহ যেন আমাদেরকে বোঝার তৌফিক।